বন্যা কবলিত এলাকাগুলোতে এবার ট্যুরে যাচ্ছি আমরা। আর ভাবছি যে আলসুন্নাহ ফাউন্ডেশনে যদি টাকা দিয়ে দেই তাহলে তো আর ভিডিও করতে পারবো না, লাখ লাখ টাকাও ইনকাম করতে পারবো না। যারা এমন চিন্তা ভাবনা করছেন বাসায় বসে থেকে দু একটা পোস্ট শেয়ার করে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা।
আর
আপনি নিজেই এই ট্যুরে যেতে পারেন। 12-13টা জেলা পার হয়ে সারা রাত না ঘুমিয়ে রাস্তাঘাট, ভাঙাচোরা রাস্তাঘাট পার হয়ে আপনি ওই ট্যুরে অংশগ্রহণ করতে পারেন।
ডুবন্ত আসসালামু আলাইকুম, আবারও পাবনাবাসীর পক্ষ থেকে ভাইয়েরা তার নিয়ে যাচ্ছে, তার না এটা হচ্ছে উপহার। ভাইয়ারা বিগত দুইবার কিন্তু গেছিল প্রচুর বন্যাকালীন অবস্থাতে, আর এবারও যাচ্ছে ভাইয়ারা। কারণ একটা ভিডিও কিন্তু সবকিছু না, এই জন্য ভাইয়ারা আবার যাচ্ছে ওইখানে এবং কি কি নিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখাবো। এবং আরেকটা কথা বলবো যে আমাদের পাবনাবাসীর মানুষ তাদেরকে কতটা ভালোবাসে এইগুলো হচ্ছে তার প্রমাণ। এইখানে কিন্তু অনেক কর্মী ভাইরা রয়েছে যারা কাজ করছে, এবং আমরা রয়েছি এবং আমার ভাইয়া রয়েছে, সবাই মিলে এখন কিছুক্ষণের মধ্যে রওনা দেবে এইখানে। এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বন্যাবাসী মানুষের পাশে থাকতে পারি।
ফেনী, কুমিল্লা, নোয়াখালী দেশের 12টি জেলা ভয়াবহ বন্যার কবলে এসব অঞ্চলে আটকা পড়েছে লাখো লাখো মানুষ।
পড়েছে। ক্রমশ
ক্রমশই খাবার পানির সংকট আরো তীব্র হচ্ছে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী, পাবনা জেলা থেকে প্রায় 12-13টা জেলা পার হয়ে যেতে হয়। আর একটা কথা, বন্যা এলাকা অঞ্চলে ট্যুরে শুধু আমরা যাচ্ছি, যাচ্ছে সমগ্র বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক মানুষ।
না
আপনারা নিজ চোখেই দেখুন যে কতগুলো গাড়ি পাশে দাঁড়ানোর জন্য ছুটে চলেছে।
তাদের
আমরা সকাল থেকে প্রায় 20-22টা গাড়ি দেখেছি, যেই গাড়িগুলো এক একটা পথে এক একটা রাস্তাতে ঢুকছে তাদেরকে সাহায্য এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য।
যে
যারা একবার এই বন্যা এলাকায় গিয়েছে তারা বারবার কেন যাচ্ছে এই অঞ্চলে, আপনারা কি কখনো ভেবে দেখেছেন? আপনি যদি নিজ চোখে এই ভয়াবহ অবস্থা দেখতেন তাহলে আপনি কখনো এইসব কথা বলতেন না। যাই হোক, আপনারা ওনাদের কথায় কান না দিয়ে অবশ্যই এই বন্যা এলাকায় আসবেন এবং তাদের পাশে দাঁড়াবেন, এটাই আমার প্রত্যাশা। সারা রাত না ঘুমিয়ে 13-14 ঘন্টা পর আসলাম লক্ষ্মীপুরে। এইখানে রাস্তাগুলো এতটাই খারাপ যে এইখানে বেশিরভাগ খাবারের গাড়িগুলোই যাওয়ানো যায় না। আর ভাইয়ার মূল টপিকটাই ছিল যে যেই এলাকাতে খাবার পৌঁছানো যায়নি সেই এলাকাতেই আমরা যাব। কিছুটা পথ যাওয়ার পরে রাস্তাটা এতটাই খারাপ ছিল যে আমাদের গাড়িটা প্রায় উল্টে যায়। আজকে আমরা যাদের পাশে দাঁড়াতে আসলাম তারাই আজ আমাদের পাশে দাঁড়াচ্ছে। এমন দেশটি তুমি কোথায় খুঁজে পাবে না, সে যে আমার জন্মভূমি বাংলাদেশ।
ওইটা গেছে, ওইটা গেছে।
সবাই আসবে। মানে আমরা এই যে এখন দেখতেছেন না, আমরা অনেকগুলো জেলা যেমন পানিবন্দী হয়ে গেছে, সারা বাংলাদেশের সবাই আসছে। আমরা এটাই চাই যে একটা জেলা বিপদে পড়লে আমরা অন্য জেলারা বসে থাকবো না, অন্য জেলা।
সবাই দেখছেন যে আমাদের গাড়িটা কিন্তু এইখানে আটকা পড়ছিল পুরোপুরি ভাবে। প্রচুর মানুষ, এই গ্রামের মানুষগুলো এত ভালো মানে বলে বোঝানো যাবে না। আমরা কিন্তু অনেক চেষ্টার পর গাড়িটা তুলতে পারিনি, ওনাদের ছাড়া কিন্তু আমরা গাড়িটা কখনো সম্ভব ছিল না তোলা।
ওনারা সবাই আমাদেরকে সাহায্য করছে and তাদেরকে প্রচুর পরিমাণে ধন্যবাদ। এই গ্রামটা আমি জানি না, লক্ষ্মীপুরে এটা মূলত আমরা সবাই আসছিলাম, আমাদের টিমটা আসছিল মিনিতপুর গ্রাম। এই গ্রামের মানুষগুলো খুবই সুন্দর, মানে খুবই ভালো। আমাদের এই গাড়িটা পুরো প্রায় অর্ধেক ডুবে গেছিল এন্ড তারাই কিন্তু সবকিছু গাড়িতে তুলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইখানকার রাস্তাঘাট আমরা কোনোটাই চিনি না। এইখানকার যারা স্থানীয়রা আছে, ছোট বড় সবাই মিলে আমাদেরকে রাস্তা পথ দেখিয়ে দিচ্ছে।
ভাই উত্তরে যাবেন।